Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু টমেটো দিয়ে কাঁচকি মাছের চচ্চড়ি। আশা করি খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই মূল রেসিপি। এখানে আমি প্রথমে যে প্যানে রান্না করব প্যানটা নিয়ে নিলাম। এরপর এর মাঝে 250 গ্রাম কাঁচকি মাছ ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। যে কোনো ছোটো মাছ রান্নাতেই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম বড় সাইজের একটা কুচি করে রাখা আলু। আর এখন দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর এখন দিয়ে দেব আমি 1 টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন বাটা। এখানে আমি ছোটো সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দেব 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর সবশেষে দিয়ে দেব 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। এখন এখানে আমি 1/3 কাপ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মেখে নেব। যে কোনো ছোটো মাছে হাত দিয়ে এভাবে মেখে রান্না করলে এটার স্বাদ অসাধারণ লাগে। কাঁচকি মাছ বা যে কোনো গুঁড়ো মাছ হাতে দিয়ে মেখে রান্না করলেই খেতে খুবই ভালো লাগে। এখন ভালোভাবে মেখে নেব। মেখে নিতে নিতে ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 5-7 জনের কাছে পৌঁছে দিতে। তাই আবারও বলছি, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। এখন কড়াইটাকে আমি চুলোতে বসিয়ে দেব। রান্না করতে করতে আরও বেশ কিছুটা কথা বলি। আমি ইউটিউবে নতুন বেশ কিছুদিন যাবৎ কাজ করছি। আমি রেগুলার বেশি মানুষের ভিডিও দেখতে পারি না, কিছু আপুদের ভিডিও দেখি। আমি সব সময় তাদের ফুল ওয়াচ টাইমটা দেওয়ার ট্রাই করি।
আর মানে কখনো কোনো আপুর ভিডিও টেনে টুনে দেখার চিন্তাও করি না। তাই আপুদের কাছে অনুরোধ, প্লিজ ভিডিও না টেনে সম্পূর্ণটা দেখার ট্রাই করবেন। ভিডিও টেনে টুনে দেখলে হয় কি, আপনার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে, আমার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে, উভয় চ্যানেলেরই ক্ষতি হচ্ছে। তাই দয়া করে ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। আর একটা কথা, ভিডিওর কমেন্ট বক্সে এসে কখনো কোনো আপু বলবেন না যে নতুন বন্ধু হয়েছি, পাশে থেকো, আমার পরিবারে এসো, এত নাম্বার বন্ধু হয়ে তোমার পাশে থেকে গেলাম, এগুলো বলবেন না। এগুলো বললে হয় কি, আপনার সাবস্ক্রাইবারটাও কেটে নিয়ে যাচ্ছে, আমারটাও কেটে নিয়ে যাচ্ছে, কারোই কোনো লাভ হচ্ছে না। তাই বলছি এগুলো বলা থেকে বিরত থাকুন। আপনি আমার কমিউনিটিতে এসে আমাকে এখানে বলে যেতে পারেন, আপু আপনার পরিবারে নতুন জয়েন্ট হলাম, এভাবে বলে যেতে পারেন, কোনো অসুবিধা হচ্ছে না এখানে। কিন্তু কমেন্ট বক্সে প্লিজ বলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।